Welcome to my Debarchana kitchen. আজকে দেবার্চনা কিচেন তোমাদের জন্য ইলিশ মাছ রান্না করছে একদম নতুন কায়দায়। দেখতে পাচ্ছ মাছগুলো কত বড় বড়, নুন হলুদ মাখিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে আমি ভেজে নেব। মাছের পিসগুলো কিন্তু বেশ বড় বড়, কোনোটা কলগাদা করা নেই, দেখতেই পাচ্ছ। রান্নাটা শুধু তোমাদের দেখতে হবে আজকের রান্নাটা কি ধরনের রান্না হচ্ছে। ইলিশ মাছ তো অনেক ধরনের রান্না হয় বা অনেক ধরনের রান্না দেখালাম, আজকে যেভাবে দেখাবো এইভাবে তোমাদের কোনো দিন এখনও দেখাইনি। তাহলে তার জন্য সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে রান্নাটা যে কিভাবে রান্না করছি। মাছগুলো আমি এক এক করে উল্টিয়ে দেবো, দিয়ে সব মাছ কটা আমি ভেজে নেব। মাছ খুব বেশি ভাজবে না, মিডিয়াম ভাজবে তোমরা, একটু লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। এর মধ্যে আমি কোনো সবজি দেব না, তোমরা ইচ্ছা করলে এর মধ্যে কচুরমুখী দিতে পারো, ওল দিতে পারো, আলু কাঁচকলা দিতে পারো, সবই দিতে পারো। কিন্তু আমি বাজারে যেতে পারিনি, ঘরে ছিল না কিছু, যার জন্য শুধুই মাছের ঝোলটা করছি। তোমরা শুধু দেখতে থাকো, তোমরা এইভাবে করবে তাতেও হবে, কোনো অসুবিধা নেই। মাছটা দিয়ে কিন্তু তেল ছাড়ছে বন্ধুরা, এখন মাছে তেল ছাড়ে না, দেখাই যায় না। দেখো কি পরিমাণে তেল ছাড়ছে মাছটা দিয়ে, তার মানে বোঝা যাচ্ছে মাছটা বেশ টাটকা মাছ। খুন্তি দিয়ে ওঠানো যাচ্ছে না, বড় পিস তো, ওই জন্য হাতা দিয়ে উঠাবো। এবার বাকি মাছগুলো আবার দিয়ে দেব। যেভাবে আমি করছি তোমরা এইভাবে করবে, দেখবে রান্নাটা খেতে কতটা সুস্বাদু হবে, আর কোনো গ্যাস হবে না এরকমভাবে মাছ খেলে। এবার সব মাছগুলো আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। এখন কি করব দেখো, এখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিয়েছি, নাহলে তলার মাছটা বেশি পুড়ে যাবে, একদম লো করা আছে। এবার আমি পরপর কি দিতে থাকবো তোমরা সেটা লক্ষ্য করবে। দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা, মানে ফাটিয়ে দিলাম, চিড়ে দিইনি, দুভাগ করে ফাটিয়ে দিয়েছি। এইবার দিলাম জিরে আর তেজপাতা বাটা, এর মধ্যে কিন্তু ধনে দেয়া নেই। দিয়ে এবার জল ঢেলে দিলাম।
দেখো, লক্ষ্য করো জিনিসটা কি দিলাম। প্রথমে কাঁচা লঙ্কা দিলাম, মাছটা ওই মাছের ভাজার তেলের মধ্যে সব মাছ ছেড়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তোমার জিরে আর তেজপাতা বাটা। এবার দিয়ে দিচ্ছি হলুদ, আর দেব পরিমাণ মতো লবণ। ঝালটা তোমরা নিজেদের বুঝ বুঝে দেবে, বুঝেছ? তোমরা যেমন ঝাল খাবে তেমন দেবে। এখানে ঝালটা বেটে দেওয়ার থেকে এই ভেঙে দেওয়াই সব থেকে টেস্ট হয় বেশি। ঢাকা দিয়ে দিলাম। এবার একটা ফুটতে হবে, ফোটা পর্যন্ত সময় দিতে হবে। রান্নাটা খুব বেশি টাইম লাগে তা না, শর্টেই রান্নাটা হয়ে যায়, কিন্তু কায়দাটা একটু অন্যরকম। এইভাবে রান্না করলে খেতে অপূর্ব টেস্ট হবে। তোমাদের আর মনে হবে না যে আর কিছু দিয়ে খাই, এই এক ইলিশ মাছের ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে তাহলে তাদেরকে এইভাবে করে খাইয়ে দেখবে যে তারা কি বলে। এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো ঝোলটা কত সুন্দর রং এসে গেছে, দেখতেই পাচ্ছ। মাছগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ঝোলটা পাত্রের মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে কি করব দেখো, এবার আমি সোমবার দেবো। যেমন ডাল সোমবার দেয় না, আমি সেরকম মাছের ঝোল সোমবার দেবো। এই সোমবার দিলেই আলাদা একটা টেস্ট হয়ে যাবে। দিয়ে দিলাম একটু তেল। এখন আমার খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 5 ফোড়ন। এই দেখো 5 ফোড়ন দেবে তোমরা। আর দেব দুটো তেজপাতা। এই যে দুটো তেজপাতা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, এবার এই 5 ফোড়ন আর তেজপাতা সুন্দর একটা সোমবারে গন্ধ আসবে। এটা একটু লাল লাল হয়ে গেলেই মাছের ঝোলটা আমি সোমবারে ঢেলে দেবো। দেখবে সোমবারটা যখন দেব তখন কেমন হবে কড়াইতে সেইটা শুধু দেখো। এরকম হলে তবে বুঝবে যে স্বাদ হবে। শুধু দেখতে থাকো, ডাল সোমবার দিলে ঠিক যেমন হয় এই রকম হবে। এই দেখো, দেখেছো কায়দাটা? ঠিক এরকম হতে হবে, তবে রান্নার টেস্ট হবে কিন্তু বন্ধুরা। দেখো এর এখন রান্নার একটা আলাদা স্বাদ এসে গেল। এবার আমার ঝোলটা প্রায় হয়ে এসছে, আর কিছু দেবার নেই। এখন আমি তোমাদেরকে পাত্রে ঢেলে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে ঝোল, তোমরা দেখবে। একটুখানি অপেক্ষা করো, সামান্য একটু ফুটলে আমি নামিয়ে দিচ্ছি, কারণ এর তো একটা স্বাদ আসবে।
ঝোলে কিন্তু দারুণ একটা গন্ধ এসছে। ব্যাস হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর। বন্ধুরা, যদি রান্নাটা ভালো লাগে তোমাদের কাছে তাহলে লাইক শেয়ার কমেন্টস তো করবেই, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা বাজিয়ে। দেখো কতটা সুন্দর হয়েছে। টাটা।